কত নিয়েছে বোতলটার দাম?
2500 টাকা।
2500 টাকা। আপনি টাকা অনেক বেশি নিয়ে গেছে না?
বেশি, এখন বৃষ্টি বাদল ভাসি গেছে, নিতে বাধ্য।
আমাদের এখানে কেউ আসে না। নাঙ্গলকোটে ত্রাণের এমন হাহাকার।
আপনারা দেখছেন IRtv News Bangla.
কুমিল্লার নাঙ্গলকোটে অবিরাম বৃষ্টি ও ভারতীয় পাহাড়ি ঢলের পানির স্রোতে বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। উপজেলার একটি পৌরসভা সহ 16টি ইউনিয়নের 291টি গ্রামের মধ্যে প্রায় 250টি গ্রামে 3 লক্ষাধিক মানুষের বাড়িঘর পানিতে ভেসে গিয়ে বন্যা আক্রান্ত হয়েছে। বাড়িঘর ছেড়ে আত্মীয় স্বজনের বাড়িঘর, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের আশ্রয়কেন্দ্র সহ বিভিন্ন অস্থায়ী আশ্রয়কেন্দ্রে তারা আশ্রয় নিয়েছেন। বিশেষ করে ডাকাতিয়া নদী তীরবর্তী বাঙ্গুচা, রায়কোট উত্তর, দক্ষিণ ইউনিয়ন, মৌকরা, ঢালুয়া, বক্সগঞ্জ, সাতবাড়িয়া ইউনিয়নের প্রত্যেকটি গ্রামের মানুষ বন্যা কবলিত অবস্থায় রয়েছে। এছাড়া আদ্রা উত্তর দক্ষিণ, জোড়দা পূর্ব পশ্চিম, দোলখার, হেসাখাল, পেরিয়া, মক্রবপুর ইউনিয়নে শতকরা 80 ভাগ মানুষ বন্যা কবলিত অবস্থায় বিভিন্ন আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছেন। ভয়াবহ বন্যায় রোপা আমন, আউশ ধান, আমন বীজতলা এবং শাকসবজির ক্ষেত ডুবে গিয়ে ব্যাপক ক্ষতি হয়েছে। বন্যার পানিতে কয়েকশো মাছের প্রজেক্ট ভেসে গিয়ে কোটি কোটি টাকার বিভিন্ন প্রজাতির মাছ ভেসে গেছে। মৎস্য চাষিদের চোখে মুখে কান্নার রোল বিরাজ করছে। সেই সাথে ত্রাণের হাহাকারে ভারী হচ্ছে নাঙ্গলকোটের আকাশ। IRTV news বাংলার প্রতিনিধিকে নাঙ্গলকোটের বাসিন্দা আজিম উল্লাহ হানি বলেন, উপজেলার সাতবাড়িয়া গত কয়েকদিন ধরে পানির নিচে। এলাকাটা অনেক ভেতরে হওয়ায় কেউ সেখানে যাচ্ছে না, যার কারণে তাদের খাবার সংকট দেখা দিয়েছে। এমন অবস্থা পুরো উপজেলার প্রত্যন্ত অঞ্চলের গ্রামগুলোতে। সংবাদ মাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে কম প্রচার থাকায় ত্রাণ ও উদ্ধার কাজ থেকে বঞ্চিত হচ্ছেন এইসব এলাকার বানবাসী মানুষ। ডালুয়া গ্রামের বাসিন্দা মোস্তাফিজুর রহমান বলেন, পুরো নাঙ্গলকোটে শুধু পানি আর পানি। অনেক অসুস্থ মানুষ, বৃদ্ধ মানুষ, গর্ভবতী নারীও আটকে আছে। তাদের উদ্ধার করা খুব দরকার। পাশাপাশি ত্রাণ সহায়তাও নিশ্চিত করা দরকার। উপজেলা নির্বাহী অফিসার সুরাইয়া আক্তার লাকি এ সম্পর্কে IRtv News Bangla প্রতিনিধিকে জানায়, নাঙ্গলকোটে ত্রাণ সরবরাহে কিছুটা সংকট আছে, আমরা সেটা স্বীকার করছি। এই উপজেলায় কিছু জায়গায় একেবারেই পৌঁছানো যাচ্ছে না, তবে আমরা চেষ্টা করছি স্বেচ্ছাসেবকদের মাধ্যমে তাদের কাছে ত্রাণ সহায়তা দেওয়ার। আমরা চেষ্টা করছি সব মানুষকে সহায়তা দেওয়ার। এ দুর্গম এলাকায় ত্রাণ সহায়তা প্রদান করার জন্য সকলের প্রতি আহ্বান জানিয়েছেন IRtv News Bangla চ্যানেলের প্রতিষ্ঠা প্রধান রবিউল হোসাইন।
আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
জি, ভালো আছি।
আপনার বাড়ি কোন জায়গায় পড়ছে?
দামুরপাড়।
দামুরপাড়, 4 নং ওয়ার্ড না?
জি।
আপনার গ্রামে পানি কিরকম?
আমার গ্রামে পানি মাঞ্জামাত পানি আছে।
আপনার ঘরে?
ঘরে আঁটু মান।
আচ্ছা যাক, এখন কি পানির কারণে আপনার খাওয়া দাওয়া কোনো সমস্যা হইতেছে?
জি, খাওয়া দাওয়া সমস্যা, আমি মুড়ি চানাচুর খাইছি খালি এই মাত্র।
ভাত খেতে পারেন নাই?
না।
আচ্ছা যাক, তো এই আপনার বাড়ির সবার ঘরে কি পানি উঠে গেছে?
আমাদের বিল্ডিং ঘরে পানি ওঠে না, সবার ঘরে পানি আছে।
আচ্ছা যাক, আপনাদের ঘর নেস না?
জি।
এখন কোথায় যাচ্ছেন?
বাজার সাইড দেখি কিছু পাইনি।
বাজার করতে যাইতেছেন?
না না, দেখি আমি কিছু পাইনি।
কিসের জন্য যাইতেছেন?
মুড়ি চনাচুর পাইনি দেখি।
ওইগুলোর দাম কি বেশি নিতেছে?
100 টাকা করে মুড়ির কেজি।
পরিমাণ? আচ্ছা যাক, ওটার ব্যবস্থা হবে, সমস্যা নাই। ও।